আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। ঈদ তো চলেই এলো, আর সেমাই ছাড়া ঈদের কথা ভাবাই যায় না। খুব সহজ ও সাধারণ একটি রেসিপি, দুধে ভেজানো লাচ্ছা সেমাই। কীভাবে পারফেক্টভাবে এই সেমাই রান্না করতে হয় আমি আজকে রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে, আর যারা নতুন আছেন তাদের খুবই উপকারে আসবে। চলুন শুরু করা যাক। শুরুতেই একটি কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এরপরে 2 কাপ সেমাই দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে 1 টেবিল চামচ বাদাম, 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি, 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে নেব। এই সকল উপকরণ একদম কম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যারা বাদাম পছন্দ করেন না তারা চাইলে একদম অ্যাভয়েড করতে পারেন। পরে দিয়ে দেব 1 কাপের 4 ভাগের 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে সাথে সাথে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এরপরে যখন রঙটা একটু পরিবর্তন হয়ে লালচে আকার ধারণ করছে তাহলে সাথে সাথে নামিয়ে নেব। লাচ্ছা সেমাইয়ের প্রিমিক্স তৈরি হয়ে গেছে। এরপরে কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে কিছু কিশমিশ দিয়ে দেব। কিশমিশটা নেড়ে চেড়ে ভেজে নেব। লালচে আকার ধারণ করলে নামিয়ে নেব। এরপরে কড়াইতে 4 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। এরপরে দিয়ে দেব 2টি দারচিনি, 2টি এলাচ, স্বাদমতো লবণ, হাফ কাপ চিনি, 1 কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ দিয়ে নেব। দুধ যদি খুব বেশি ঘন হয়ে থাকে তাহলে গুঁড়ো দুধ না দিলেও চলবে। আর যদি প্যাকেট দুধ হয়ে থাকে তাহলে গুঁড়ো দুধ অবশ্যই দিতে হবে, কেননা অনেক সময় দুধ অনেক পাতলা থাকে। এরপরে ভালোভাবে বলক তুলে 2 থেকে 3 মিনিটের জন্য জাল করে নিয়েছি। পরে চুলা বন্ধ করে দেব। দুধ নেড়েচেড়ে ঠান্ডা করে গরম মশলা তুলে নিয়েছি। বেশি সময় ভেজানো থাকলে সেমাইয়ের মধ্যে একটা গন্ধ ছড়াবে। এরপরে দুধ ঠান্ডা করে সেমাইতে দিয়ে দেব। এরপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে বাদাম ভাজা কিশমিশগুলো উপরে দিয়ে দেব। গরম দুধ, একদম অতিরিক্ত গরম যে দুধটা থাকে এটা সেমাইয়ে দেওয়া যাবে না, আবার গরম সেমাইয়ের মধ্যে দুধ দেওয়া যাবে না। মোটামুটি দুটোই ঠান্ডা হলে তারপর দিতে হবে, তা না হলে সেমাইটা ভর্তা হয়ে যাবে। দুধ দেওয়ার পর নাড়াচাড়া কোনো দরকার নেই। 10 থেকে 12 মিনিট অপেক্ষা করলে দেখবেন পুরো দুধটা সেমাই চুষে নিয়েছে। দেখবেন একদম মাখা মাখা হয়ে গেছে। এই লেভেলে খেলে মজা হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।